Jahid Hasan Bipul. আমরা প্রথমে রেখেছি বাংলাদেশে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার এবং জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এটা আমাদের প্রথম কথা, কারণ জবাবদিহিতা জবাবদিহিতামূলক সরকার গঠন করতে হলে ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে। এবং আপনারা যদি এইটা শুধু করেন যে মানুষের ভোট মানুষ দিবে, যার ভোট যাকে ইচ্ছা তাকে দিবে, এইটা যদি প্রতিষ্ঠা করতে পারি তাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম দুর্নীতি নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়টা রেখেছি জনগণের মৌলিক জনগণের যে মৌলিক চাহিদা সেটা শতভাগ নিশ্চিত করতে হবে। শিক্ষা, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান সহ যে মৌলিক যে চাহিদাগুলো মানুষের, এই মৌলিক চাহিদাগুলো শতভাগ নিশ্চিত করতে হবে সরকারকে। এবং তিন নম্বরে রেখেছি সরকারি বেসরকারি সকল অফিস আদালতে স্বচ্ছতা এবং জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই জায়গাগুলো আমাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা, রেগুলার যেন জবাবদিহিতা কোন আওতায় আনা যায় কিনা সেটার আমাদের অনুরোধ থাকবে। চার নাম্বার, আমাদের বাংলাদেশের যে আর্থসামাজিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, এটা উন্নয়নের জন্য সরকারের সহযোগিতায় প্রতিটি ঘরে ঘরে উৎপাদন বাড়াতে হবে। প্রতিটি ঘরে ঘরে উৎপাদন বাড়াতে হবে, দ্বিগুণ অথবা তিনগুণ করতে হবে। আমি এমনি কথা বলবো। পাশে রাখছি সার্টিফিকেট মুখী নয়, আমরা বাস্তবমুখী এবং কর্মমুখী মেধা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। সার্টিফিকেট মুখী আমরা হয়ে গেছি, আমাদের বাংলাদেশে আমরা সকল স্টুডেন্টরা এখন সার্টিফিকেট মুখী, কিন্তু এটা জীবনমুখী, বাস্তবমুখী এবং যদি মেধাভিত্তিক আমরা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারি তাহলে সঠিক শিক্ষা আমার মনে হয় বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হবে। আমরা ছয় নম্বরে রেখেছি রেমিটেন্স বাড়ানোর জন্য প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের দেশে এবং বিদেশে নানান সুযোগ সুবিধা বাড়াতে হবে এবং সরকারের পক্ষ থেকে তাদের নিয়মিত খোঁজখবর রাখতে হবে। কারণ আমরা জানি বাংলাদেশের মেইন যে টাকাটা সেটা আমাদের রেমিটেন্স যোদ্ধারা পাঠায় এবং সেই টাকা দিয়ে আমরা সচ্ছল হয়ে থাকি। এই জন্য সেই টাকার উপরে আমাদের কিন্তু একটু বেশি প্রায়োরিটি দিতে হবে। এবার দেশে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনবল বাড়াতে হবে, দক্ষ জনবল তৈরি করে তাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি আমরা অদক্ষ কিছু জনগণকে পাঠাই, তারা ওই যে ভিসা পাসপোর্ট অনেক কিছু বাচ্চা দিয়ে যায়, জেল টেল খাটে, তার পরিবার ধ্বংস হয়ে যায়, আমার দেশের ভাবমূর্তি নষ্ট হয়। এজন্য আমার মনে হয় যারা বিদেশে যাবেন, বিদেশগামী হবেন, তাদেরকে দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে দক্ষ করে তারপরে বিদেশ পাঠালে আমার দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে না, পাশাপাশি সেই পরিবারও ধ্বংস হবে না।
দেশি দেশি পণ্য, দেশি আমাদের যে সমস্ত পণ্যগুলো বিদেশি বিদেশে রপ্তানি করতে পারে সেই পণ্যগুলোর উৎপাদন বাড়াতে হবে, বৃদ্ধি করতে হবে এবং এর মাধ্যমে আমাদের অর্থনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করতে পারি। যেমন পাট শিল্পে যদি আমরা একটু নজর দিই, পাট কিন্তু আমরা বিদেশে রপ্তানি করি। আমরা ওই যে পোশাক শিল্পে, ঔষধ ঔষধের যদি বিষয়গুলো আমরা যদি একটু সরকার যদি এটাতে একটু প্রায়োরিটি দেয়, তাহলে এর মধ্য দিয়ে কিন্তু আমাদের আহ দেশের অর্থনৈতিক প্রেক্ষাপট কিন্তু পরিবর্তন হবে এবং দেশের গুণগত মান, বাংলাদেশ একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকে কিন্তু আমরা বিশ্বের দরবারে ভালোভাবে উপস্থাপনা করতে পারবো। আচ্ছা, আমরা নয় নম্বরে যে পয়েন্টটা রেখেছি, দেশে বিদেশি কোম্পানি অথবা বিদেশি সরকারকে দেশে বিনিয়োগের জন্য এনগেজমেন্ট বাড়াতে হবে। আমাদের বিদেশে অনেক বিনিয়োগকারী প্রতিষ্ঠান আছে, কোম্পানি আছে অথবা বিদেশি সরকারের আছে, তারা হয়তো সদিচ্ছা সদিচ্ছা আছে, কিন্তু আমরা আমাদের এনগেজমেন্টটা বাড়াতে পারিনি, তাদের সাথে আমরা হয়তো কমিউনিকেশনটা করতে পারিনি, হয়তো সেজন্য বিনিয়োগ তারা করছে না। এই দিক থেকে সরকারের কিন্তু এই সদিচ্ছা হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে যে তাদের সাথে কিভাবে এনগেজমেন্ট বাড়ানো যায় এটা করতে হবে। দশ নম্বর, লেজুর ভিত্তিক ও প্রভু মেনে চলা পররাষ্ট্রনীতি বন্ধ করতে হবে।
সময় শেষ, পাঁচ মিনিট।
এক আমাকে আর দুটো মিনিট সময় দেওয়া হোক স্যার, আমাকে আমাকে দিতে হবে স্যার, স্যার দিতে হবে, আমি শেষ দিকে স্যার প্লিজ,
না না দুই না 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 দুটো মিনিট সময় দাও। এটা না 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 এটা না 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 এটা না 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 এটা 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 এর কোনো বিষয় না, প্লিজ।
স্যার আমাকে আর দুটো মিনিট সময় দিতে হবে স্যার প্লিজ,
তাহলে তো সবাই চাইবে এটা। না, এটা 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 প্রতিযোগিতা, না না এটা এটা প্রতিযোগিতা, এটা তো এটা তো দেখবে
আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি
এক দুইটা স্কিপ বলুক স্যার, এক দুইটা লাইন বলুক।
না বলতেছি, এটা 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 প্রতিযোগিতা একটা।
স্যার।
না না না।
বেকারত্বের হার কমানোর জন্য তরুণ এবং যুবকদের নানান প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করতে হবে এবং কর্মমুখী করতে হবে। স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করার জন্য সরকারের বিভিন্ন সচেতনতামূলক কর্ম পরিকল্পনা প্রণয়ন করতে হবে। মাদক নিয়ন্ত্রণের জন্য বিশেষ করে বর্ডারে বেশি নজরদারি এবং প্রশাসনের তৎপর হতে হবে। কৃষকদের সার্বিক প্রশিক্ষণের মাধ্যমে কৃষিখাত উন্নয়ন করতে হবে, বিশেষ করে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার নিশ্চিত করতে হবে এবং উৎপাদন বৃদ্ধি করতে হবে। দেশের সর্বস্তরের জনগণকে সচেতনতা বৃদ্ধির জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে, বিশেষ করে পরিবেশ দূষণ, পরিচ্ছন্ন জলবদ্ধতা নিরসন ইত্যাদির জন্য সচেতনতামূলক আমাদের কর্মপরিকল্পনা বৃদ্ধি করতে হবে। দেশের সর্বস্তরে বৃক্ষরোপণের মধ্য দিয়ে সবুজ বিপ্লব তৈরি করতে হবে। আঠারো, আমরা শেষ যেটা রেখেছি, নারী উদ্যোক্তা বাড়িয়ে ঘরে ঘরে উৎপাদন বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করতে হবে। এবং শেষ একটা কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফা দেখলে বুঝতে পারবেন বাংলাদেশ আগামী বাংলাদেশ কি করা উচিত, কিভাবে করা উচিত। এই একত্রিশ দফাকে মূল্যায়ন করতে হবে এই সরকারকে।
সঠিক।
এই সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান এবং অনুরোধ, প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার স্যারকে অনুরোধ যেন সে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফাকে আমরা মডেল বাংলাদেশ সে রূপান্তরিত করার জন্য এই একত্রিশ দফাকে আমরা বেশি মূল্যায়ন করছি, আপনারা যেন সেই মূল্যায়ন করেন। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।